3D cutting থেকেই লাউ আসে, জালি। এগুলো বেঁধে দিলে কি হবে?
এগুলো পোকায় যে আক্রমণ করতেছে, এর থেকে কিছুদিনের জন্য হলেও এটা সাপোর্ট পাবে।
এটা কি পরীক্ষিত নাকি সেলফ ইনভেন্টেড?
না, এটা এটা বড়দের দিতে দেখছে এর আগেও। এখন কতটা যুক্তিসম্মত এটা বলতে পারবো না,
কয়দিন লাগবে এগুলো? মানে কয়দিন রাখা হবে এটা?
তবে সেটা এক্সপেরিমেন্ট চালাইছে 3-4 দিন ধরে, বুঝছেন, একটা লাউর উপরে। তো পলিথিনটা আটকাই দিলে লাউটা ভালো বড় হয়েছে, আর বাকিগুলা পোকে
বিষে স্প্রে করে তারপরে পলিথিন পাতলে ভালো হতো না?
বান্ধে হচ্ছে।
বিষয়টা বেশি ভালো হতো না আরো?
এক্সপ্রে মানে
স্প্রে করে দেওয়ার পরে বেঁধে দিলে তাহলে
ওরকম ইয়ে নাই ভাই, অভিজ্ঞতা নাই।
তাহলে অ্যাকশান
এই একটা জিনিস দেখেন, মেন ডুগা লোকেন এইটা, হ্যাঁ, এটার ভিতরে পার্থক্য কোথায়? এটা চিকন আর এটা মোটা।
ঠিক না, এটা মোড়া, এটা সতেজ, ওটা একটু শক্ত।
হুম হুম তাহলে এটা প্রথম আর এটা দ্বিতীয়। আর এর থেকে যে এই যে ফালসিগুলো আসতেছে, এই হ্যাঁ, এটা হলো 3D cutting, এটা 2D, এটা 3D।
এই একটা, এই যে একটা,
এই 3D cutting এর থেকে যে ইয়েগুলো আসতেছে 4D, হ্যাঁ 4D, 4D থেকে যে এইগুলো আসতেছে ওইগুলাই তোমার মনে করো যে এ দেখেন, এই যে 4D cutting এ থেকে লাউ একের পর এক আসতে আসে।
এটা 4D। আচ্ছা, এটা আছে এই যে দেখা যায়, এই যে।
এটা কি টোকাটা?
না।
আচ্ছা।